হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। জানেন, আজ বড্ড কচু খেতে ইচ্ছে করছিল, বিশেষ করে বাসা কচুগুলো যে হয় তার ড্যাটগুলো। কিন্তু তুলতে গিয়ে এমন এমন মানে কি বলবো সমস্যা হয়, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমি। চলুন সকালবেলা থেকেই ব্লগ গানা শুরু করি। দৈনন্দিন জীবনের টুকিটাকি জিনিসগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি আপনাদের সাথে, মানে আমার আরেকটা নতুন পরিবারের সাথে। আর হ্যাঁ, এই পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদের জানাই অসংখ্য মন থেকে ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ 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 আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার যে ভীষণভাবে প্রয়োজন, তাই না? তো চলুন এখানটায় বিছানাটাকে তো গুছিয়ে নিলাম কথা বলতে বলতে। আর হ্যাঁ, আজকে কিন্তু আয়নের আব্বা সকালবেলায় উঠে পড়েছে, উঠে গেছে জমি বাড়ি আমাদের কাজ হচ্ছে, তাই মাঠে যেহেতু আল ছাড়তে হয়, জল দিতে হয়, ঠিক সেই কারণে আয়নের আব্বা সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গেছে। না হলে বিছানাটা আমাকে প্রতিদিন কিন্তু দশটা থেকে এগারোটা বারোটা এরমভাবেই গুছোতে হয়, কারণ সে যায় রান্নাবাড়ি করি, আর প্রত্যেকদিন সকালে যেহেতু আমাকে আগে ভাতটাই বসাতে হয়, কারণ আয়নের আব্বা খেয়ে যায় আর আয়ানকেও খাইয়ে দিই। সকালবেলায় আমাদের বাড়িতে কিন্তু গরম গরম ভাত আর সাথে তরকারি, আর বিকেলে খাওয়া যায় মুড়ি এটা সেটা। আয়নের আব্বা তো থাকে না সারাদিন, সে চলে যায় তার নিজের কাজে। তো দেখুন এখানে আমি সমস্ত ঘর টোর ঝাড়াঝাড়ি করছি। আর হ্যাঁ, আজকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আপনারা যারা ডেলি ব্লগ করেন, মানে আমারই মতো ধরুন সিম্পল ছোট্ট চ্যানেল, সত্যি কথা বলে কত রকম চোখের স্বপ্ন নিয়ে চ্যানেলটা শুরু করেছেন, তাই না বলুন? কিন্তু কিছু কিছু মানুষ কি মানে সত্যি কথা বলতে এই সমাজে কিছু কিছু মানুষ থাকে না, যে যখনই দেখবে কেউ একটু ভালো কাজ করে বা কোনো কিছু, তখনই তাকে টেনে হিঁচড়ে নিচের দিকে যতক্ষণ না নামিয়ে ফেলে ঠিক মানুষের ঘুম হয় না। আর এইগুলো বিশেষ করে কারা করে বলুন তো? যারা আমাদের মানে প্রচুর ভালোবাসে, আমাদের খুব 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 আপন এরমটা আর কি মানুষজন কিছু থাকে। তো সেই মানুষগুলোই আমার সামনে এসে কিছু বলতে পারে না, আমি জানি না কেন। আমি তো প্রত্যেককে বলি, যা বলার আমার একদম সামনাসামনি ডিরেক্ট এসে বলবে, তাই না, যে এই সমস্যা কি সেই সমস্যা, তাহলে আমি মানে তার সমাধানটাও করে দিতে পারবো। কিন্তু মানুষের এত মানে স্বভাবগুলো কি বলবো, খারাপই এটা খারাপ স্বভাব অবশ্যই, যে কেউ কোনো কিছু কাজ করলে তার ফ্যামিলি যখন তার সাপোর্টে থাকে বা তার পরিবার, তখন না তাকে নিয়ে মানে লোক লটনা ঘটনা এই সমস্ত কিছু হয় না, ফালতু কথাবার্তা লটিয়ে দেয় যে এটা কি সেটা। তো এরম মানুষগুলোই মানে বিশেষ করে আমাদের গ্রামগঞ্জের দিকেই থাকে। হুম, কেউ কারো ভালো যেহেতু সহ্য করতে পারে না, দু চোখ দিয়ে দেখে কিন্তু মনটা পুরো জ্বলে পুড়ে যায়। আমি জানি না কেন, আরে বাবা আমি তো একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, আমি তো ভিডিও করি রে বাবা, আমার তো ওরম বড় মানে কী বলবো হাই ফাই বড় মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নেই, যে চ্যানেল বড় নেই, ছোট্টখাটো একটা পরিবার। তো এইটাও মানুষজন যে এমনভাবে মানে দেখে সেটাকে নিয়ে অট্টহাসি হাসে যে কী বলবো। তো যাই হোক, অনেক কিছুই বললাম, এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো যারা যারা আমার মতোই সাধারণ বা ছোট্ট ইউটিউবার কিংবা বড় ইউটিউবার, যাই আপনারা ভিডিওটা দেখুন না কেন, নিজের স্বপ্নটাকে সত্যি কথা বলতে শক্ত করে ধরে থেকে পায়ের মাটিটাকে আগে শক্ত করবেন, তারপরে দেখবেন জীবনটা অনেক সুন্দর। আর এখন এই যে মা ছেঁকছে হচ্ছে গাই, মানে এই গরুটা মা কেন ছেঁকে বলুন তো? মা ছেঁকতে বাধ্য হয়, কারণ এই গরুটা এত চঞ্চল যে তার আর মানে বললে পরে তার কথা আর শেষ হবে না। এরম অনেকবার হয়েছে যে তিন চারবার মানে অনেকজনকে ফেলে দিয়েছে, মেরে দিয়েছে, কিন্তু সে একমাত্র মায়ের কাছেই শান্ত থাকে। তাই প্রত্যেকদিন মাই মানে গরুটা ছেঁকতে বাধ্য হয় এক কথায়, ঠিক আছে। এর বাছুর হয়েছিল একটা, তো বাছুরটা মারা গেছে, তো সেই কারণে এখন দুধটা কমে গেছে এক থেকে দেড় সের। মানে আমি তো বলেছি এর নাম হচ্ছে কালু, ঠিক আছে। আর এটা আমাদের হচ্ছে গিয়ে মানে যে গাই, দেশি গাই সেটা না কিন্তু, ঠিক আছে, এটা গাই একটু অন্য রকমের। তো এই গরুর দুধটা কিন্তু হতো নাকি দশ থেকে পনেরো, হ্যাঁ দশ থেকে পনেরো কেজি এরমটাই, কিন্তু যেহেতু তার বাছুর মারা গেছে তাই এখন এতটা কমে গেছে যে কী বলবো জানেন, এক থেকে দেড় কেজি দু কেজি এরম হয়। তো মাই ছেঁকে, যেহেতু মায়ের মানে মায়ের কাছে গরুটা শান্ত থাকে সেই কারণে খাবার দাবার আবার অনেকে দেয়, খাবার দেওয়ার সময় কাউকে মারবে না, কিন্তু যখনই ছেঁকতে যাবে তখনই গরুটাকে মারবে। তো যাই হোক, আমাদের খুব প্রিয় আর কি বাড়ির, সত্যি কথা বলতে অনেক দিনের, তো আমার বিয়ের আগের এটা একেবারে গরু। তো চলুন এখানে আমার <laughs> কচু কাটতে যাওয়ার পালা, কারণ এই যে আজকে রান্নাবাড়ি বলতে গিয়ে কচুই করব, কিন্তু সত্যি কথা বলতে কচু কেটেও রান্না করতে পারিনি, কারণ এটা পরের দিন আমি রান্না করবো। আজকে ডিম আলু সয়াবিন রাত্রে রান্না করে নেব। তো এখন যাচ্ছে হচ্ছে কচু, আমাদের এই বাড়িরই পিছন দিকে লেবু গাছটা যে আছে আর কলপাট, তারই পিছনে হয়েছে কিছু কচু গাছ জানেন। বড্ড কয়েকদিন ধরে কচু খাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু এটা ওটা সবজি থাকায় মানে মানে সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, নয়তো নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে গাছে তো টাটকা কচু আছেই, তো তুলতে গিয়ে এরম অবস্থা হবে ভাবিনি বাবা, কারণ কচু গাছ থেকে পিড়পিড়ানি চো মানে এত হাতগুলো চুলকাচ্ছিলো যে কী বলবো। এই যে কয়েকটা ডাল জাস্ট কেটে নিয়েছি, আর বিশেষ করে যখন পাতাগুলো কেটে নিয়েছিলাম না, তখন প্রচুর পরিমাণে হাতটা ধরছিল, একেবারে নাজেহাল অবস্থা বলতে পারেন। তারপরে ঘরে এসে নারিকেল তেল দিলাম, তারপরে একটু হাতটা শান্ত হলো, কারণ এত ধরে এই বাসা কচু বলে এগুলোকে, তো এর যেরম মানে ভিতরটাও স্বাদ, এর গাছটাও স্বাদ। তো এই গাছটাকেই আমি এই যে দেখুন কয়েকটা ডাল কেটে নিয়েছি পাতাগুলো ডাল থেকে, আর এগুলো আমি রেখে দিলাম। আমি বলছি দেখ বাবা আজকে আর রান্না করবো না, এখন আমি চলে যাচ্ছি হচ্ছে সয়াবিন আর আলু রান্না করতে, আর সাথে দিব ডিম। তো একসাথে এই যে ডিম আলু মানে ভাতে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হতে, আর ওই দিয়ে কচুগুলো রেখে দিয়েছি জানেন, কচুগুলো রান্না করবো পরের দিন সকালে। এখন দেখতে দেখতে ভাতটা হয়ে গেছে, মাঝে তো কত কাজ করি। আজ ব্লগটা হয়তো আপনারা দেখতে পাবেন একটু দেরি করে, কারণ এখন চারটে পঁয়ত্রিশ বাজে, এখন আমি ভয়েস দিচ্ছি, আর পাঁচটার সময় আমি ডেলি ব্লগগুলো দিই ঠিক টাইম মেনটেন করে। কিন্তু জানি না আজ দুপুরবেলা এত পরিমাণে ঘুম পেয়েছিল যে কি বলবো, প্রচুর ঘুম পেয়েছিল জানেন, তাই ঘুমিয়ে গেছিলাম বলে ভয়েসটা দিতে দেরি হয়ে গেলো। আর এডিট টেডিট সমস্ত কিছু করে ভয়েস দিয়ে থাম্বনেল করতে পুরো পাঁচটায় বেজে গেছে। আমি আজকে ব্লগ দিব কি না আমি জানি না। আজকের দিনটা হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এইখানটায় ভিজেছিলাম কিছু ছোলা, তো সেগুলোকেও এই যে ছোলা দিয়ে কচু করবো বলে ছোলাটাকেও সিদ্ধ করে একটু মুড়ি দিয়ে খাবো বলে আবার মানে এই সাদা জিরে আর পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে কেটে নিয়েছি। আর এই যে এখানে কচুগুলো, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো গুড মর্নিং। <laughs> এটা হচ্ছে আজকে তো আজকে হচ্ছে গিয়ে এটা মঙ্গলবারেরই সকালবেলা, আর ব্লগ গানা ছিল হচ্ছে গিয়ে সোমবারের। তো দেখুন এখানটায় আমি এখন কচুগুলোকে কেটে নিই। এই কচুগুলো কাটতে না ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে হাতে ধরে এটা হচ্ছে গিয়ে সমস্যা। সব কচু কিন্তু হাতে ধরে না, যেরকম পরি কচু মানে গাটি কচু, ওগুলো কিন্তু যেটা জলে হয় মানে সেটা কিন্তু ধরে, আর যেটা ডাঙ্গিতে হয় সেটা কিন্তু ধরে না, এরকম অনেক নিয়ম আছে। তো যাই হোক, আমার এখানে কচু কাটা প্রায় কমপ্লিট। এবার লবণ হলুদ দিয়ে কচুগুলোকে জলে সেদ্ধ করতে দিয়েছি। এবার এদের সিম্পল যেরকম রান্না করে সেরকম রান্না করে নিয়েছি। তো আজ আসি বন্ধুরা, দেখা আমার ব্লগে।